হচ্ছে দুইটা বায়ান্ন হাজার, আর এইদিকে দুইটা হচ্ছে পঁচপান্ন হাজার, ঠিক আছে? আপনারা কোনটা নেবেন দোয়ারা মোটরসে দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত।
পঁচপান্ন হাজার। যোগাযোগ করবেন।
অনেক সময় কালেকশন শেষ হওয়ার কারণে গাড়িগুলো দেওয়া যায় না এবং বাজেট মিলিয়ে কিন্তু একটা গাড়ি কালেকশন করা কিন্তু খুবই টাফ।
টাপ।
সো প্লাটিনা এখন দেবো, প্লাটিনা কিন্তু অনেক চাহিদা, হান্ড্রেড সিসির স্পেশাল স্পেশালি হচ্ছে আপনার যে প্লাটিনাগুলো রয়েছে এগুলা কিন্তু অনেকেই খুঁজেন। আমরা দুইটা কালেকশন দিচ্ছি দোয়ারা মোটরস থেকে। একটা হচ্ছে প্লাটিনা হান্ড্রেড, এটা কত মডেল?
এটা হচ্ছে ষোলো মডেল, এটা সিলেটের নাম্বার করা, অ্যানালগ নাম্বার করা সিলেটের।
ষোলো মডেল। ওকে ওকে, দামটা বলেন।
দাম মাত্র পাঁচচল্লিশ হাজারে দিয়ে দেবো। তেলের গন্ধে চলা প্লাটিনা গাড়িটা মাত্র পাঁচচল্লিশ হাজারে দিয়ে দিব।
মাত্র পঁয়তাল্লিশ হাজারে প্লাটিনা নিয়ে যান।
জি
পরবর্তী কি পঁয়তাল্লিশ না আরো দাম বাড়?
না, ওইটার তো পাঁচ হাজার কম থাকবেই, ওইটা চল্লিশ হাজারে দিয়ে দিব, একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন পঁয়তাল্লিশ হাজার।
চল্লিশ হাজার, চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার। প্লাটিনা নেবেন কোনটা? চলে আসেন দ্রুত দোয়ারা মোটরসে।
হ্যাঁ, কালো এবং লাল। আমি দেখেন ভাই সবগুলো গাড়ি কিন্তু কালার মিলে মিলে রাখছি আমি।
কালার মিলে মিলে দামটাও আপনি মিল রাখছেন, ধন্যবাদ।
হ্যাঁ, পাঁচচল্লিশ এবং চল্লিশ।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ। আমরা মাহিন্দ্রা আরো কম বাজেট যাদের লাগবে তাদের জন্য আমরা এখানে আসছি। ভাই আপনি বলেন কিছু, এখানে আমি আর কিছু বলার নাই, বলেন।
মাইন্ডে তো আমি সবসময় একটা চমক রাখি কাস্টমারদের জন্য, চমক রাখি।
জি জি,
ওইটা খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশন। দুইটা টায়ার দেখান ভাই, আপনি একটু টায়ারটা দেখান না, কি রেসিং টায়ার দেখেন কি সুন্দর বিটের টায়ার, সামনের টায়ারটা একদম চমৎকার।
ওকে ওকে, আমরা সামনের টায়ারটা
এমআরএফ এর এমআরএফ এর সামনের টায়ারটা লাগানো দেখেন একবারে চমৎকার।
ওকে
আমি কিছু গাড়ি রাখি আমার কাস্টমারদেরকে একবারে বিনা লাভে দিয়ে দিতে, যাতে মানে স্যাটিসফাই কাস্টমার আসলেও যে বুঝতে পারে যে দোয়ারা মোটরস আসলে ব্যবসার জন্য বসছে এখানে, লাভ টাভ কম করে গাড়িগুলো দিয়ে দেয় আর কি।
নাইস। ওকে, আমরা দাম শুনবো। এটা পঁয়ত্রিশ হাজার, এটা পঁয়ত্রিশ হাজারে আপনারা নিয়ে যেতে পারবেন, মাত্র পঁয়ত্রিশ হাজার, ঠিক আছে।
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজারে দিয়ে দিব, পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার।
ওকে, আমরা রোড মাস্টার দেখতে পাচ্ছি একটা।
হ্যাঁ, রোড মাস্টার, এটার দাম হচ্ছে মাত্র পঁচিশ হাজার ভাই।
ওকে, এটা এটার দাম কত? আচ্ছা, আমরা এই পুরো কালেকশন ডিজিটাল মিটার
ডিজিটাল মিটারের গাড়ি, ফগ লাইট লাগানো, হাইড্রোলিক লাগানো, বাম্পারের গুটি লাগানো, দেখেন বাম্পারের ডিজাইনের গুটি লাগানো আছে, ফগ লাইট লাগানো আছে, অ্যাভেঞ্জারের হেডলাইট লাগানো আছে, ডিজিটাল মিটার লাগানো আছে, সেলফ আছে, হাইড্রোলিক আছে। পঁচিশ হাজারে আর কি দিব ভাই বলেন?
পঁচিশ হাজারে আসলে আপনারা আর কি চান সেটাই।
আর।